lottery নিয়ে বড় একটা হোমযজ্ঞ হবে, 7 ব্রাহ্মণ দিয়ে কিন্তু হোমযজ্ঞ করা হবে। 12ই এপ্রিল শনিবার দিনকে কিন্তু lottery একটা বড় ধামাকা, মা মনসা মন্দিরে lottery নিয়ে মহাপুজো হবে। আপনারা যারা lottery কাটছেন কিন্তু পুরস্কার পাচ্ছেন না, এতদিন মায়ের মন্দিরে দুবার তিনবার চারবার আপনারা হয়তো পুজো পাঠিয়েছেন, মায়ের মন্দির থেকে প্রসাদ এসেছে আপনার বাড়িতে, কিন্তু আপনি কিন্তু এখনও পর্যন্ত lottery তে কোনো পুরস্কার পাননি, ঠিক আছে? তো সেই জন্য আপনি হয়তো অনেক চিন্তাতে আছেন, অনেক ভিডিওতে কমেন্ট করছেন আপনারা যে lottery কাটছি পুরস্কার পাচ্ছি না, কিন্তু মা মনসা মন্দিরে হোমযজ্ঞ হবে, lottery নিয়ে বড় একটা হোমযজ্ঞ হবে, 7 ব্রাহ্মণ দিয়ে কিন্তু হোমযজ্ঞ করা হবে। তো আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন ঠাকুরমশাই সঙ্গে সঙ্গে একটা ভিডিও ছেড়েছিল, শর্ট ভিডিও, যে যেখানে ঠাকুরমশাই বলছে 12ই এপ্রিলে সবাই পুজো পাঠান, সেদিনকে শনিবার দিনকে হোমযজ্ঞ হবে lottery নিয়ে। তো যারা Joy maa Monosha চ্যানেলের মেম্বার, যারা হয়তো আমার চ্যানেল থেকে ভিডিওগুলো দেখেন, তারা হয়তো কিন্তু ভিডিওটা দেখে বুঝতে পারলেন না, তো তাদের জন্যই কিন্তু আমি বড় ভিডিওটা নিয়ে আসলাম। আর কিছুজন কমেন্ট করেছেন যে দাদা আমার কমেন্টে রিপ্লাই দেবে, আমি কেন এখনও পর্যন্ত lottery তে পুরস্কার পাইনি। তাদেরকে বলছি একদম lottery কেটে কেটে যারা আশা হারিয়ে ফেলেছেন, তো তারা প্লিজ শনিবার দিনকে 12ই এপ্রিল মা মনসা দেবী মন্দিরে 7টা ব্রাহ্মণ দিয়ে কিন্তু lottery দিয়ে হোমযজ্ঞ করাবে। তো আপনারা যারা পুজো পাঠাতে চাইছেন তারা 9064846299, 9064846299 এই নাম্বারে কিন্তু পুজো পাঠাবেন। পুজো পাঠানোর পর হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দেবেন, আর আপনার যে কোনো সমস্যার সমস্যাটা কিন্তু আপনি লিখে পাঠাবেন, আর আপনার নাম গোত্র ঠিকানা সব কিছুই পাঠাবেন, আপনার বাড়িতে প্রসাদ পাঠানো হবে। আর আপনারা যারা এখনও পর্যন্ত lottery তে পুরস্কার পাননি তাদেরকে বলবো চিন্তা করার কোনো কিছুই নেই, শনিবার দিনকে মা মনসা মন্দিরে হোমযজ্ঞ হবে, আবারও বলছি। তো আপনারা ঝটপট পুজো পাঠান। পুজোর জন্য কিন্তু এখনই নাম লেওয়া চলছে, আপনারা সবাই নাম লেখান। আপনারা যারা মন্দিরে পুজো পাঠাচ্ছেন, মন্দিরে পুজো পাঠানোর আগে কিন্তু আপনাকে মনের মধ্যে বিশ্বাস আর ভক্তি রাখতে হবে। আপনি হয়তো মনে মনে ভাবছেন যে আমি 501 টাকা মায়ের কাছে পুজো পাঠিয়ে দিলাম, আমি 2 কোটি টাকা lottery তে পেয়ে যাবো, এরকম কখনই না। আবার আপনি মনে মনে ভাবছেন যে ভিডিওগুলো ফেক, এই মানে মনসা মন্দিরে পুজো পাঠিয়ে আজ পর্যন্ত কেউ lottery তে পুরস্কার পায়নি। তো আপনারা যদি মনে মনে এরকম ভেবে থাকেন, তারপর যদি আপনি ভাবেন যে আমি পুজোটা পাঠাবো, তো সেটা কিন্তু ভক্তি করে পুজো পাঠানো হচ্ছে না। আপনাকে lottery তে পুরস্কার পেতে গেলে আগে ভক্তি করে মনের মধ্যে বিশ্বাস আর ভক্তি নিয়ে তবেই পুজো পাঠাতে হবে, ঠিক আছে? আপনি মনের মধ্যে বিশ্বাস আর ভক্তি নিয়ে তবেই পুজো পাঠাবেন, তবেই কিন্তু lottery তে বড় পুরস্কার পাবেন। আর এই শনিবারেই কিন্তু lottery নিয়ে হোমযজ্ঞ হবে। আপনারা এখনই নাম লেখান, স্ক্রিনে নাম্বারটা আমি দিয়ে দেবো, সেখানে আপনারা ডাইরেক্ট ফোন করে নাম লেখাতে পারবেন। আর আপনারা যদি বলেন যে আমি মানে লাইভে এখন মানে ভিডিওর মধ্যে যে নাম্বারটা বলে দেবো, তাহলে আমি বলে দিচ্ছি 9064846299, এই নাম্বারে কিন্তু আপনারা মানে পুজো পাঠাবেন, তারপরে স্ক্রিনশটটা হোয়াটসঅ্যাপে দেবেন, আর আপনার মনস্কামনাটা আপনি লিখে পাঠাবেন, আপনার নাম গোত্র সব কিছু কিন্তু লিখে পাঠাবেন। বলো একবার Joy maa Monosha.
Joy maa Monosha.
হ্যাঁ, তো আপনারা যারা ভিডিওটা দেখছেন, বাবু তো বললো Joy maa Monosha, আপনারা কিন্তু একটা কমেন্ট করে যাবেন Joy maa Monosha বলে। আর আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো এক এক ভিডিওতে নিয়ে আসবো। আর আপনারা যারা ভিডিওটা দেখছেন, ভিডিওতে একটা লাইক করে আমাদের পাশে থাকবেন, যাতে মনসা মন্দিরের সমস্ত ভিডিও আমি আপনাদেরকে দিতে মানে আগ্রহ আমার বাড়ে। আপনার একটা লাইকই হয়তো আমার আরও ভিডিও করতে আগ্রহ বাড়বে।